নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। গল্পটির নাম সিনিয়র আপু যখন বউ, লেখক আরমান আহমেদ হিমেল। তো আর কথা না বাড়িয়ে এবার গল্পে চলে আসা যাক। ইস, ট্রেনটা মিস হয়ে গেল। না, ট্রেনটা মিস করা যাবে না, যেভাবে হোক ট্রেনে উঠতেই হবে। তাই তো এখন ট্রেনের পিছনে প্রাণপণে ছুটে চলেছি। এমন সময় ট্রেনের দরজার কাছে আসতেই একটি মেয়ে হাত বেরিয়ে দিল। তখন যেই না মেয়েটার হাতটা ধরতে যাব, ঠিক তখনই আমি জোরে চিৎকার করলাম। চোখ খুলে দেখি মা বালতি হাতে নিয়ে রাগীভাবে আমার দিকে তাকিয়ে আছে। আমি, উফ মা, এটা তুমি কি করলে? দিলে তো একদম ভিজিয়ে। কি সুন্দর একটা স্বপ্ন দেখছিলাম। মা, নবাবের মতো তো পড়ে পড়ে ঘুমাচ্ছিস। ঘড়ি দেখে তাকিয়ে একটু দেখ কয়টা বাজে। একটু রাগীভাবে বলে মা। আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখি সকাল 10টা বাজে। হাই হাই, 10টা বেজে গেছে, কখন বুঝতে পারলাম না তো। শালা ঘুমটাও আজ কিছুতেই ছাড়তে চাইল না। মা, কিরে এমন ঘড়ির দিকে তাকিয়ে হাঁ করে তাকিয়ে কি ভাবছিস? আমি, না কিছু না। তুমি আমাকে আর একটু আগে ডাকতে পারলে না? মা, সেই কখন থেকে ডাকছি, তোর তো ওঠার কোনো নামই নাই, তাই তো বাধ্য হয়ে আমাকে পানি ঢালতে হলো। আমি, হুম, এখন কথা না বলে খেতে দাও। মা, তুই যা ফ্রেশ হয়ে নে, তোর বাবাও বাজারে গেছে, এই আসার সময় হয়ে এলো। এই কথা বলে মা চলে গেল। আর আমি তাড়াতাড়ি উঠে ফ্রেশ হতে চলে গেলাম। ধুর, মা যে কি করে কিছুই বুঝি না, আর একটু পরে ডাকলে কি হতো। মেয়েটা হাত বাড়িয়েছে, ঠিক করে তার মুখটা পর্যন্ত দেখতে পারলাম না। তারপর ফ্রেশ হয়ে খাবার টেবিলে গিয়ে বসে পড়লাম। মা, মা কোথায় খাবার দাও, খুব খিদে লাগছে তো। মা, একটু বস, আমি এক্ষুনি দিচ্ছি। আহ, আপনাদের তো আমার পরিচয়টা দেওয়া হয়নি। আসলে এত কথার মাঝে আমার পরিচয়টা দিতে ভুলে গেছি। কোনো সমস্যা নাই মা, খাবার নিয়ে আসতে আসতে আপনাদের আমার পরিচয়টা দিয়ে দেই। আমি হলাম আরমান আহমেদ হিমেল। মা বাবা আর ছোট্ট একটা বোন সুলতানাকে নিয়ে আমাদের সুখী পরিবার। ওই যে মা খাবার নিয়ে আসছে, এখন বরং খাবারটা খেয়ে নিই। আমাদের সাথে না হয় অন্য সময় কথা হবে। এই নে ধর, খেয়ে নে। মা, হুম দাও, যা খিদে লেগেছে না, খাবার খাচ্ছি। এমন সময় ঘরে বাবার আগমন। বাবাকে আমি ভীষণ ভয় পাই, তাই আমি চুপ করে খাবার খেতে লাগলাম। তারপর বাবা আমার সামনে একটা চেয়ারে বসতে বসতে বললেন, বাবা পরীক্ষার রেজাল্ট তো দিয়ে দিয়েছে, তাহলে এখন কোথায় ভর্তি হবে ভেবে দেখেছিস? বাবার কি আছে, এখানে না হয় কোনো কলেজে ভর্তি হয়ে যাব। বাবা, না, তোমার আর বাড়িতে থেকে পড়া হবে না।
বাড়িতে থেকে পড়া হবে না তো কোথায় গিয়ে পড়বো? বাবা, আমি ঠিক করছি তুমি ঢাকায় গিয়ে পড়াশোনা করবে। কিন্তু বাবা, গ্রামেই তো ঠিক আছি, আবার কষ্ট করে তোমাদের ছেড়ে ঢাকায় পড়তে যাবো কেন? গ্রামে থাকলে তোমার আর পড়ালেখা হবে না, দিন দিন তুমি যে বাদর হচ্ছ। কিন্তু বাবা, ঢাকায় চিনি না জানি না, কোন কলেজে ভর্তি হব সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, আমি আগে থেকেই সব ব্যবস্থা করে রেখেছি। আমি বাবার হঠাৎ করে কি হলো, কথা নেই বার্তা নেই, ঢাকায় গিয়ে পড়ার কথা বলছে, না কিছুই তো মাথায় ঢুকছে না। আর শোনো, তোমাকে আমার বন্ধুর বাসায় থাকার ব্যবস্থা করছে, তুমি ওইখানে থেকেই পড়ালেখা করবে। আমি চুপ করে বসে আছি। বাবা, কি হলো, কথা বলছিস না কেন? ধমক দিয়ে বলল। আমি যেটা ভালো মনে করো, ভয়ে ভয়ে বলে দিলাম। বাবা, এখন যাও, তোমার কাপড় চোপড় যা নেবার মতো সব গুছিয়ে নাও, কালকে সকালে বের হব আমরা। আমি আর কোনো কথা না বলে চুপ করে ওখান থেকে মার কাছে চলে আসলাম। মা, এটা কি হচ্ছে? বাবা হঠাৎ করে আমাকে ঢাকা পড়াতে চাচ্ছে কেন? সেটা আমি কি করে বলবো? দূর, ভালো লাগে না। এই কথা বলে বাসা থেকে বের হয়ে গেলাম। তারপর রাতে বাসায় এসে দেখি মা আমার সব কাপড় চোপড় গুছিয়ে রাখছে। আমাকে দেখে বলে, দেখ তো তোর আর কিছু নিতে হবে কি না। ধুর, তোমার যা খুশি তাই করো, আমি তো যাচ্ছি না। কে যাচ্ছে না শুনি? মা, তোমার ছেলে বলে যাবে না। কি রে, তোর মা এসব কি বলছে? কই বাবা, আমি তো কিছু বলিনি, আমি তো যাবো, ভয়ে ভয়ে বলে দিলাম। বাবা, হুম, যাও, তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ো, সকাল সকাল রওনা দিতে হবে। আমি, আচ্ছা বাবা। তারপর রাতে খেয়ে শুয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে বাবার সাথে বেরিয়ে পড়লাম ঢাকার উদ্দেশ্যে। ঢাকায় আসার পর গাড়ি থেকে নেমে রিক্সা করে কিছু দূরে যাওয়ার পর রিক্সা একটি বড় বাড়ির সামনে এসে থামলো। বাড়িটার বাইরে থেকে দেখেই বোঝা যাচ্ছে বাবার বন্ধু অনেক বড় লোক। উফ, এমন একটা বাড়িতে আমি থাকবো ভেবেই মনের ভিতর কেমন খুশি খুশি লাগছে। বাড়িটার ভেতরে ঢুকতেই একটা লোক বেরিয়ে আসলো। বাবার কাছে এসেই বাবাকে জড়িয়ে ধরে বললেন, আঙ্কেল, কি রে, তোর আসতে আবার কোনো সমস্যা হয়নি তো? কি যে বলিস, গাড়ির রাস্তা সমস্যা হবে কেন? আঙ্কেল, তো বাবা জীবনে কেমন আছো? আমি, জি আঙ্কেল ভালো, আপনি কেমন আছেন? আঙ্কেল, আমিও ভালো আছি, চলো ভেতরে চলো। তারপর আমরা গাড়ির ভেতরে গেলাম। আঙ্কেল, কি গো, কোথায় তুমি? আরে দেখে যাও কে আসছে। ভেতর থেকে একটা মহিলা বেরিয়ে আসলেন, মনে হয় উনি আঙ্কেলের স্ত্রী। আন্টি, আরে ভাই সাহেব কেমন আছেন? বাবা, এই তো ভাবি আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আন্টি, ভালো। তা এই যে বুঝি আরমান বাবাজি, আমাকে ইশারা করে বলল।
বাবা, হ্যাঁ, এই সেই আমার ছেলে আরমান। আর আপনাদের এটুকু বলে বাবা থেমে গেলেন। আমি কিছুই বুঝতে পারলাম না। আন্টি, বাবা কত বড় হয়ে গেছো, একদম চেনাই যাচ্ছে না, সেই ছোট্টবেলায় দেখেছি তোমাকে। বাবা হা হা হাসতে লাগলেন। ভাবি, ও কি এখনো বাচ্চা আছে নাকি? এখন তো বড় হয়েছে। আন্টি, তা ঠিক। আচ্ছা আপনারা ফ্রেশ হয়ে নিন, আমি খাবারের ব্যবস্থা করছি। বাবা, তা সাদিয়া মামনিকে দেখছি না যে, কোথায় সে? এই সাদিয়াটাকে আবার কি বাবা? আঙ্কেল, কোথায় আবার ছাদে আছে, হয়তো ফুল বাগানে পানি দিচ্ছে। তারপর আঙ্কেল আমাকে একটা রুম দেখিয়ে দিয়ে বললেন, আঙ্কেল নাও বাবা, আজ থেকে এটাই হচ্ছে তোমার রুম। আমি আর কিছু না বলে রুমের ভেতরে ঢুকলাম। রুমের ভেতরে ঢুকে দেখি রুমটা অনেক সুন্দর করে সাজানো আছে। দেখে মনে হচ্ছে কেউ অনেক যত্ন সহকারে রুমটাকে গুছিয়ে রাখছে। তারপর আমি ফ্রেশ হয়ে এসে বিছানায় শরীরটা ছেড়ে দিয়ে শুয়ে পড়লাম। আসলে শরীরটা অনেক ক্লান্ত লাগছিল। শুয়ে আছি এমন সময় মনে হলো কে যেন আমার রুমের দরজায় পাশে দাঁড়িয়ে উঁকি মারছে। আমি কে উঁকি মারছে তা দেখার জন্য শুয়া থেকে উঠে বসলাম, কিন্তু দুঃখের বিষয় কাউকে দেখতে পেলাম না। একটু পর আন্টি এসে আমাকে ডাকতে লাগলেন। আন্টি, আরমান চলো টেবিলে খাবার দিছি। আচ্ছা আন্টি চলুন, আমি আসছি। এই কথা বলে আমি আন্টির পেছন পেছন যেতে লাগলাম। খাবার টেবিলের কাছে যেতেই আমি পুরাই অবাক হয়ে দাঁড়িয়ে রইলাম, কারণ আমি দেখি বাবার পাশে একটা মেয়ে বসে আছে। মেয়ে বলল ভুল হবে, কারণ তাকে দেখে মনে হচ্ছে এ যেন কোনো পরী ভুল করে পৃথিবীতে চলে আসছে। আমি তো মেয়েটাকে প্রথম দেখাতেই ক্রাশ খেলাম। তো বন্ধুরা, প্রথম পর্ব কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের গল্পের জন্য অবশ্যই আমাদের চ্যানেলে।